অপূর্ব সুন্দর সমুদ্র সৈকতের জন্য মালদ্বীপ সারা বিশ্ব থেকে মানুষ বেড়াতে আসেন। এই দ্বীপ রাষ্ট্রের এক একটি দ্বীপের আছে এক একটি করে রিসোর্ট, মানে নিরিবিলিতে হানিমুন কাটানোর জন্য পেয়ে যায় একটি নির্জন দ্বীপ। মালদ্বীপের প্রাকৃতিক পরিবেশ, সমুদ্র তট ও অত্যাধুনিক রিসোর্ট দম্পতিদের জন্য আদর্শ এক স্থান। তবে মালদ্বীপ ভ্রমণের খরচে কুলিয়ে ওঠা সবার পক্ষে তো আর সম্ভব নয়। তবে কয়েকটি বিষয় মানলে অবশ্যই সহজে মালদ্বীপ ভ্রমণের খরচ অনেকটাই কমানো যায়। চলুন জেনে নেওয়া যাক মালদ্বীপ ভ্রমণে কিভাবে খরচ কমাবেন ও কখন গেলে কম খরচে ঘুরে আসতে পারবেন। বিমানবন্দর থেকে কাছে কোনো রিসোর্ট বুক করুন। মালদ্বীপে গিয়ে সি প্লেন বা নৌকায় চড়তেই লাখ লাখ টাকা ছাড়িয়ে যায়, এই বিষয়টি মনে রাখতে হবে। বিমানবন্দর থেকে ব্যক্তিগত দ্বীপ রিসোর্টে যেতে গেলে নিজেকেই সেটি ভাড়া করতে হয়। একটি প্রাইভেট সি প্লেন বা স্পিড বোটে চড়ে এক রাউন্ড ট্রিপে একজনের খরচ প্রায় 20-25 হাজার টাকা। আর রিসোর্ট যত দূরে হবে খরচ ততই বাড়বে। মালদ্বীপে প্রায় 105টি দ্বীপ রিসোর্ট আছে। সেখানে আপনি আপনার বাজেট অনুযায়ী রিসোর্ট বেছে নিতে পারেন। তবে বাজেট কম থাকলে ব্যক্তিগত রিসোর্টের বদলে হোটেলেও থাকতে পারবেন, এতেও খরচ অনেক কম হবে। এর মধ্যে মাফুসি দ্বীপের রিসোর্টের ভাড়া তুলনামূলকভাবে অনেক কম। আসাম ভ্রমণে যা কিছু দেখে চোখ জুড়াবেন, নেপাল থেকে মিশর, কম খরচে ঘুরুন বিশ্বের 5 দেশে। কখন যাবেন মালদ্বীপ ভ্রমণে? বাজেট ভ্রমণ হলে অক্টোবর বা নভেম্বর মাসে মালদ্বীপে যাওয়ার পরিকল্পনা করা ভালো। এই সময়ের মধ্যে মোটামুটি 15-20 হাজারের মধ্যে মালদ্বীপের ফ্লাইট পেয়ে যাবেন। মালদ্বীপে পৌঁছে মাফুসি দ্বীপে যে ফেরি পাবেন, যার ভাড়া 70 থেকে 100 টাকার মধ্যে হবে।
মালদ্বীপ ভ্রমণের ক্ষেত্রে 4 দিন 3 রাত থাকার পরিকল্পনা করতে পারেন। চেষ্টা করবেন ভ্রমণের দিনগুলোর মধ্যে যেন শুক্রবার না পড়ে। শুক্রবার মালদ্বীপে ছুটির দিন। থাকা খাওয়া ব্যবস্থা কেমন? মাফুসি দ্বীপে আপনি 4 থেকে 7 হাজার টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। এখানে আপনি সব ধরনের স্পোর্টস অ্যাডভেঞ্চারও পাবেন। অন্যদিকে সেখানকার রেস্টুরেন্ট বা ক্যাফেতে জনপ্রতি 500 থেকে 1000 টাকার মতো খরচ হবে। মালদ্বীপের ওয়াটার স্পোর্টস ও অন্যান্য অ্যাক্টিভিটিসের জন্য খরচ হতে পারে 35,000 টাকা থেকে 2 লাখ পর্যন্ত। যত আনন্দ উপভোগ করবেন, খরচও ততটা বাড়বে। তবে 2 লাখ টাকা খরচ করলে দ্বীপের প্রায় সব অ্যাক্টিভিটি অংশ নিতে পারবেন। উপভোগ করতে পারবেন diving, parasailing, kayaking, jet skiing, kite surfing, fun tubing, wakeboarding থেকে শুরু করে আরামদায়ক কার্যকলাপ যেমন স্পা, সানব্যাং, পিকনিক ইত্যাদি। হোটেল বা রেস্তোরাঁগুলোতে খাবার খাওয়ার ব্যবস্থা আছে। সেখানে রোমান্টিক ডিনার বা লাঞ্চের জন্য খরচ হতে পারে 2 থেকে 8 হাজার টাকার মতো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।